আকাশ একদম কালো মেঘে ছেয়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামবে। এই যে দেখা যাচ্ছে কালো মেঘ দিয়ে আসছে, দূরে দেখা যাচ্ছে বৃষ্টি। কাজ করছি কৃষিকালচার খামারে। এখন আমি এখান থেকে কিভাবে একটা শেল্টার পেতে পারি সেই ব্যবস্থাই করলাম। খামারের মাঝ বরাবর একটুখানি জায়গায় একটা শেল্টার বানিয়েছি সিমেন্টের বস্তা দিয়ে। এখানে ঝুম বৃষ্টি আসলে হয়তো আমাকে পুরোপুরি ভিজে যাওয়া থেকে এই শেল্টার রক্ষা করতে পারবে না, কিন্তু আমার মোবাইল, অন্যান্য জিনিসপত্র যেগুলো শুকনো রাখা দরকার সেগুলো এই শেল্টারের নিচে রাখলে হয়তো কিছুক্ষণ আমি শুকনা থাকতে পারবো, কিংবা আমিও এখানে কিছুক্ষণ বসে থাকতে পারবো। তাই একটু শেল্টার বানিয়ে রাখলাম। আর এখানে বসেই সকালের নাস্তাটা করে ফেলবো। বেলা যেহেতু অনেক হয়েছে, নাস্তা করার সময় হয়েছে, প্রায় এগারোটার বেশি বাজে। শেল্টারটা বানিয়ে রাখলাম কলা গাছের নিচে। এটা একটা জি নাইন কলার গাছ। আমার প্রচুর কাজ করছি আজকে, যেমন প্রত্যেকটা আখ গাছের গোড়ায় মাটি দিয়েছি, পাশ পুঁতে দিয়েছি। বিশেষ করে মোরলের বাচ্চাদের আখ বা লাল বেনারসি আখের গোড়ায় মাটি দিয়েছি। আবার প্রত্যেকটার সাথেই বাঁশ বেঁধে দিয়েছি। যে এরকম আখগুলো হেলে পড়ছিল, হেলে পড়লে যা হয় কুশি বের হয়ে যায়, এই যে এরকম কুশি বের হয়ে যায়, তখন আখ মোটা হয় না। বলতে না বলতে এই বৃষ্টি নেমে গেছে। দেখাই, মোরলের বাজাতের আখ প্রায় বিশ ফিট লম্বা হয়ে গেছে। বৃষ্টি নেমে গেছে, এখনই আমাকে শেল্টারে যেতে হবে। আমার সব মালপত্র নিয়ে আমাকে আশ্রয় নিতে হবে শেল্টারে। আর সকালের নাস্তাটাও শেল্টারে বসে বসেই খেয়ে ফেলতে হবে, রুটি, কলা, ডিম, এটাই আমার সকালের নাস্তা। পানি এনেছি। এখানে এক কাপ চা খেতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমার ওরকম পোর্টেবল চুলা নাই, এটা চা খাবো। এই এখানে বসে নাস্তা খাবো আর বৃষ্টি উপভোগ করবো। তো বন্ধুরা, আবার একটু পরেই হাজির হচ্ছি। একদম একটা ঝুম বৃষ্টি হয়ে গেল, এখনও হচ্ছে। আমি একটা ছোট্ট শেল্টারের নিচে বসে আছি, বৃষ্টি দেখছি আর অপেক্ষা করছি বৃষ্টি থামার। গ্রামে এই একটা সমস্যা, খামার বাড়িতে ঘর বাড়ি না থাকলে এই ঝড় বৃষ্টির সময় শেল্টার নেওয়া কঠিন। যদিও আমি একটা ছোট্ট শেল্টার বানিয়ে নিয়েছি, কিন্তু বেশিক্ষণ আর ওখানে থাকা যাবে না, কিন্তু আমাকে যাওয়ারও উপায় নাই কাজ শেষ না করে। তাই অপেক্ষা করছি বৃষ্টি থামার। বৃষ্টি থামলে আবার কাজে লাগবো।